আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সো আমরা কিন্তু অনেকেই Satoshi অ্যাপে মাইনিংয়ে কাজ করেছিলাম, যেখানে আমাদের C T O coin, H one coin এবং হেভেন কয়েন, তিনটা কয়েন, হেভেন কয়েন এবং এক্কা কয়েন, এই তিনটা কয়েন আমরা মাইনিং করেছি। তো অলরেডি এর মধ্যে আমাদের সিটিও কয়েনটা উইথড্র দিয়ে দিয়েছে এবং এখন সেটা ক্লেম করতে হবে। তো কীভাবে ক্লেম করবো সেটা এখন দেখব। তো এর জন্য কী করবেন, সর্বপ্রথম আপনারা আমাদের telegram Group চলে আসবেন, সেখান থেকে এই লিঙ্কটা কপি করে নেবেন। এই লিঙ্কটা আমাদের ভিডিও এর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে চাইলে কপি করতে পারেন। কপি করে দেন চলে আসবো কোথায়, আমরা আমাদের বিটজেট ওয়ালেটে। আমরা কিন্তু যখন উইথড্র আসছিল Satoshi অ্যাপের, তখন কিন্তু আমরা বিটজেট ওয়ালেট থেকে কোড অ্যাকাউন্ট নিয়ে, কোড অ্যাড্রেস নিয়ে সেখানে অ্যাড করেছিলাম। তো আমরা বিটজেট ওয়ালেটে চলে আসবো। চলে আসার পরে জাস্ট কী করবো আমরা, দেখেন নিচে এখানে একটা অপশন পাবেন, এই যে ডিসকভার, এই ডিসকভার অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে সার্চ সার্চ বারে আপনারা যে কপি করার লিঙ্কটা সেটা এখানে পেস্ট করে দিবেন। জাস্ট পেস্ট করে দিয়ে আমরা এখান থেকে পেস্ট করে দিয়ে জাস্ট এখানে সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন এখানে দেখাবে যে ভিজিট লিঙ্ক, ভিজিট লিঙ্ক, এটাতে ক্লিক করে দিবেন। দেন ইন্টার অপশনে ক্লিক করে দিবেন। তো একটু সময় নেবে এবং আমাদের যেই এয়ারড্রপের সিটিও এয়ারড্রপের যে পেজটা সেটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে দেখেন একটু সময় নেবে এবং এখানে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন চলে আসবে, যেখানে কানেক্ট ওয়ালেট নামে। একটু অপেক্ষা করি তাহলেই দেখেন কানেক্ট ওয়ালেট অপশনটা চলে এসেছে। তো এখন এখানে ক্লিক করে দেব, দেন আমরা ওকে ক্লিক করে দেব। তারপর দেখেন এখানে কানেক্ট ওয়ালেট আবার চাচ্ছে এখানে, তো আমাদের কোর ওয়ালেটের সাথে এখানে কানেক্ট করতে হবে। তো আমরা জাস্ট কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করে দেব। তারপর দেখেন যে আমাদের সিটিও কতখানি পরিমাণ সিটিও আমি পাবো সেটা এখানে দেখাচ্ছে। দেখেন আমাদের অ্যাড্রেস প্লাস আমাদের কতখানি সিটিও এখান থেকে ক্লেম করতে পারবো সেটা এখানে দেখাচ্ছে। তো ক্লিক here to claim, এখানে আমরা ক্লিক করে দেব। তারপর আমরা কি করবো, যে সিগনেচার এখানে ক্লিক করে দেব। দেন আমাদের যেই পাসওয়ার্ডটা রয়েছে এখানকার, সেই পাসওয়ার্ডটা আমরা এখানে সিম্পলি দিয়ে দিব। পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট আমরা কি করব, এই I am not human বা I am human, এখানে I am human ক্যাপচারটা click করে দিব। তো এখানে যে পাসওয়ার্ড দিলেন সেটা কিন্তু আপনাদের এই কোন পাসওয়ার্ড বলতে পারেন, সেটা হচ্ছে আপনাদের বিটজেট ওয়ালেটের পাসওয়ার্ড। বিটজেট ওয়ালেট খোলার সময় কিন্তু একটা পিন বা পাসওয়ার্ড দিয়েছিলেন, সেই পাসওয়ার্ডটা এটা। তো এরপর দেখেন এখানে ক্যাপচাটা ভেরিফাই করতে হবে। তো আমরা ক্যাপচাটা ভেরিফাই করে দিই, দিয়ে জাস্ট নেক্সট অপশন ক্লিক করে দেবো। আরেকটা ক্যাপচা আসছে, একটা দুইটা তিনটা, দিয়ে ভেরিফাই করে দিলাম। তো ভেরিফাই করে দেওয়ার পরে এখানে গেট সিটিও নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেবো। এখানে যে গেট সিটিও এখানে ক্লিক করে দেবো।
এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু সময় নেবে এবং দেখা যাবে যে ট্রানজ্যাকশন ফেল, আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ সিটিও বা সিটিও ট্রান্সফার হওয়ার জন্য কোর ডলার বা কোর জমা নেই, গ্যাস ফি হিসেবে জমা নেই, এই জন্য এখানে এরকম দেখাবে। এরকম দেখালেও কোনো সমস্যা বা চিন্তার কারণ নেই, আপনি জাস্ট ওকে ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করে দেওয়ার পর আপনি ব্যাক চলে আসবেন, আবার ব্যাক চলে আসুন। দেন আপনি আপনার ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে গিয়ে দেখবেন যে আপনার কিন্তু যেই কয়েনটা সেটা ওয়ালেটে যোগ হয়ে গিয়েছে। আপনার কয়েনটা আপনার ওয়ালেটে যোগ হয়ে গেছে। আপনার গ্যাস ফি এখন চাইবে, কিন্তু গ্যাস ফি লাগবে না। আপনার জাস্ট কয়েনটা আপনার ওয়ালেটে দেখেন যোগ হয়ে গেছে। এখন চাইলে আপনি এখান থেকে কয়েনটা আপনি নিয়ে উইথড্র করতে পারেন অথবা সোয়াইপ করে বা ডলার চেঞ্জ করতে পারেন, বিক্রি করতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি কিন্তু কয়েন জমা করেছিলেন অনেকগুলা, অর্থাৎ আপনি মাইন করেছিলেন হয়তো বা দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, কিন্তু আপনাকে সেই পরিমাণ কয়েন এখানে দেয় নাই ওরা, আপনাকে কিন্তু কয়েন কম দিয়েছে। তো কম দেওয়ার কারণ হচ্ছে কি, এরা ভেস্টিং পিরিয়ডের জন্য আটকে দিয়েছে, অর্থাৎ একবার সম্পূর্ণ এখানে দিবে না। এয়ারড্রপের নিয়ম এরকম, আপনাকে একসাথে সম্পূর্ণটা দেয় না। দেখেন উপরে কিন্তু যে কোড রিসিভ করেছি আমরা, যে কোড কোড থেকে যে আমরা রিসিভ করেছি সেটার অপশনও চলে আসছিল, নোটিফিকেশন চলে আসছিল। তো এয়ারড্রপের নিয়ম হচ্ছে যে আপনাকে সম্পূর্ণটা একবারে দেয় না, ভেস্টিং পিরিয়ড থাকে প্রতি মাসে এক মাস পর পর বা দুই মাস পরে, টোটাল তিন মাসে বা পাঁচ মাসের মধ্যে তারা সম্পূর্ণটা পেমেন্ট করে থাকে। এখন আপনাকে মাত্র টেন পার্সেন্ট পেমেন্ট করেছে, আপনি যা পাবেন টোটাল যে কয়েন মাইনিং করেছেন তার টেন পার্সেন্ট এখানে আপনাকে দেওয়া হয়েছে। তো আপনারা যারা এখন পর্যন্ত ক্লেম করেননি অতি শীঘ্রই ক্লেম করে নিন, কারণ ক্লেম অপশনটা বেশিক্ষণ থাকবে না, বেশি দিন থাকবে না। এখন পর্যন্ত জানানো হয়নি যে কতদিন পর্যন্ত ক্লেম অপশন থাকবে, বাট এখনই করে ফেলুন, কারণ যেহেতু কোনো হ্যাসেল নেই, জাস্ট ক্লেম করে রাখুন। আর পরবর্তী আবার কখন ক্লেম করতে হবে সেটাও আমরা গ্রুপে জানিয়ে দেবো। তো এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রুপে এবং আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।